পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তোমার কি কোনো অফিস রুম নেই?
আছে তো, তো আছে, কিন্তু ওই যে তোমাকে বলেছি না, সব জায়গায় সবাইকে সবসময় নিয়ে যেতে নেই।
অদ্ভুত তো, তুমি এখনো আমাকে বিশ্বাস করতে পারছো না?
আমি এখন আমার ব্যবসা সমস্ত কিছু স্বাধীনভাবে করতে পারি। তাহলে তোমাকে আমার কিসের প্রয়োজন?
চিফ, রনি আর ইমনকে নাদিয়া ম্যাডামের সাথে দেখা গেছে, ওরা একসাথে লোকেশনে গেছে।
হোয়াট?
মাহতাব শাহরিয়ার, আপনার খেলা শেষ। এই মিশন নাদিয়া আন্টি শুরু করেছিলেন, উনি এটা শেষ করবেন।
তোমার ছেলে আমার মেয়েকে কাগজের ঠোঙার মতো ফুঁ দিয়ে উড়িয়ে দিয়েছে সবসময়। দাঁতে দাঁত চেপে সবকিছু সহ্য করেছি।
বাবাকে মেরে ফেলবে এখনই? কিভাবে বাঁচাই বাবাকে?
তোমাকে এখানে এনে মারবো বলে আমি আমার এখানকার সবাইকে ছুটিতে পাঠিয়ে দিয়েছি। আমার গ্রেট লস, একদিনের সমস্ত কিছুই লস। তুমি সবকিছু দেখে শুনে বুঝে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি ইন্টারন্যাশনাল র্যাকেটের প্রতিনিধি হয়ে বাংলাদেশে কাজ করছি। আর লস ওটা আমি পুষিয়ে নেবো, দরকার হলে তোমার মেয়েকে আমি বিক্রি করে দেবো।
You rascal!
Shut up! Usman, কিছুক্ষণ পর তুমি মরতে যাচ্ছ, গালাগালি করে কোনো লাভ নেই।
বাবাকে মারার আগে আপনার কি হবে আগে সেটা ভাবেন মিস্টার রহমান।
যে কোনো মুহূর্তে আমাদের অ্যাটাকে যেতে হবে।
এটা কি করলো পারমিতা?
কি হয়েছে ম্যাডাম?
আরে পারমিতা তো রহমানের সামনে চলে গেছে।
হোয়াট?
মানুষের ভালো করার নেশায় এই মেয়েটাকে শেষ করে দেবে। ভালো করা ভালো, তার মানে নিজেকে শেষ করে না।
ম্যাডাম, পারমিতার হাতে কি কোনো ওয়েপন আছে? আমরা কাভার করব?
একটা ফোন ছাড়া ওর কাছে আর কিছুই নাই।
তাহলে আমরা এখন কি করব?
Attack.
Okay madam.
Okay, three two one, attack.
Hands up! একদম নড়বে না, নড়লেই কিন্তু একদম শেষ, মরে যাবে।
পুলিশ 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 না মনে হয় গ্যাংয়ের লোক।
আমাদের বন্দুকগুলো কোথায়?
এই বললাম না এক পা নড়লেই গুলি করবো। হাত উপরে, হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ।
বাবার কোনো ক্ষতি আপনি করতে পারবেন না।
এই মেয়ে, তুমি এখানে? তুমি তো দেখছি মিশন ইম্পসিবলকেও পসিবল করে ফেলবে। আজ পর্যন্ত আমার ইশারার বাইরে আমার আস্তানায় কেউ পা রাখতে পারেনি, আর তুমি যখনই কোনো অ্যাকশনে যাই তখন কোত্থেকে যেন তুমি হাজির হয়ে যাও। এই তোরা কি করছিলি? ও ঢুকলো কিভাবে?
আমি তো কিছু জানি না স্যার।
আমি তো ভিতরে কাউরে আসতে দেখি নাই বস।
তাহলে ও আসলো কিভাবে? আমার কোলে করে? I'm sure তোরা কেউ হেল্প করেছিস, না হলে ওর এখানে আসার প্রশ্নই ওঠে না। এখন বল বল বল, কে হেল্প করেছিস বল।
ওরা না, আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন।
আমি তোমাকে নিয়ে এসেছি।
হ্যাঁ আপনি, আপনার গাড়িতে করে আমি এখানে এসেছি।
ওয়াও, তোমার কাজকর্ম দেখে তো মনে হচ্ছে যে তুমি ট্রেন্ড, এই সমস্ত কাজ করতে তো তুমি ওস্তাদ। হ্যাঁ, হুম, খানিকটা ঝামেলা তো বেড়ে গেল। একটা ডেড বডি ভ্যানিশ করার প্ল্যান করেছিলাম, এখন তো করতে হবে দুটো। এই এই দুজনকে কি করা যায় বলতো? হুম, আমি তো ভুলেই গিয়েছিলাম যে এখানে অনেক কষ্ট করে মেয়েদেরকে ধরে আনা হয়। তোমাকে মারার কি দরকার? এটা তো মেঘ না চাইতেই বৃষ্টি। হুম, বাহ, তুমি একাই হাঁটি হাঁটি পা পা করে এখানে চলে এসেছো। চিন্তা করো না, তোমাকে আমি পাচার করে দেব, তাতে দুটো লাভ, তোমার জীবনটাও বেঁচে যাবে আর আমার টাকাও আসবে।
নিজে বাঁচতে পারলে তারপরে তো এসব করবেন। এতক্ষণ আপনি যা যা বলেছেন তার সব ভিডিও অডিও রেকর্ড আমার ফোনে হয়েছে। একটা ক্লিক করব, ভিডিও পাবলিশ হয়ে যাবে, তখন সবাই জেনে যাবে আপনার আসল রূপ। তারপরে কি হবে আপনার?
পাবলিশ করা হলে তুমি আগেই পাবলিশ করে দিতে, এতক্ষণ পাবলিশড হয়ে যেত। তোমার মাথায় অন্য কোনো পরিকল্পনা আছে? বলো তুমি কি চাও, বলো।
বাবাকে ছেড়ে দিন, বাবার গায়ে একটা আঁচড়ও দেয়া যাবে না,
ব্যাস এটুকুই।
এটুকুই।
ওসমানকে না হয় আমি ছেড়েছিলাম, কিন্তু তোমার কি হবে? ওসমানকে বাঁচাতে তুমি কি আমার জিম্মায় আসবে?
বোকার মতো কথা বলো না পারমিতা, অনেক সাহস দেখেছো, আর না। রহমানকে তুমি যদি এতটুকু চিনে থাকো তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো যে রহমান তোমার প্রস্তাবে কোনোভাবেই রাজি হবে না। আমরা ওর সব গোপন তথ্য জেনে ফেলেছি, এখন কোনো কারণেই ও আমাদেরকে বাঁচিয়ে রাখবে না। তার চেয়ে এক কাজ করো, ওর গোপন সব কুকর্ম ফাঁস করে দাও, তারপরে যা হবার তাই হবে।
যা করবে ভেবে চিন্তে করবে মেয়ে। এখনো কিন্তু তোমার হাতে অপশন আছে।
পারমিতা, ওর কথা শোনো না, ভিডিও পাবলিশ করে দাও প্লিজ।
ইরফানকে আমি বাঁচাতে পারিনি বাবা, কিন্তু আপনাকে বাঁচানোর সুযোগ এখনো আমার হাতে আছে। সেই সুযোগ তো আমি হাতছাড়া করতে পারি না। আপনাকে আপনার পরিবার, সাল গ্রুপের হাজার হাজার কর্মচারীর অনেক দরকার। আমি জানি আপনি যে কোনো পরিস্থিতিতে আবারও মাথা তুলে দাঁড়াতে পারবেন। মাও আপনাকে ছাড়া বাঁচবে না, পুরো পরিবারটা ধ্বংস হয়ে যাবে বাবা। আপনার পরিবারের এই অবস্থার জন্য আমি দায়ী। আপনাকে বাঁচানোর জন্য যদি আমার রহমান আঙ্কেলের জিম্মায় যেতে হয়, আমি তাই যাব। আপনি যদি নিরাপদে বাবাকে এখন বাড়িতে পৌঁছে দেন, আমি কথা দিচ্ছি আপনার সব ভিডিও আমি এখানে ডিলিট করে দেব।
ভাই ছেড়ে দেন আমার, আমি কিছু কই নাই ভাই, আমার এক ফ্যাক্টরিতে কাজ দেবো হেলে কইছে আমি আইছি।
চুপ, একটা সাউন্ড করবি জানে মানে ভালো। চুপ চুপ থাক, ব্যবহার করে।
রনি, ইমন, তোমরা এখানে যা যা স্যাম্পল পাবে সব ঘুরে ঘুরে দেখে নিয়ে নেবে, কালেক্ট করবে, ওকে? আর আমি যাচ্ছি পারমিতাকে রেস্কিউ করতে।
আমরা আসবো?
না, তোমরা এখানেই থাকো। বাইরে থেকে যদি কেউ অ্যাটাক করে তাহলে তোমরা আমাকে কভার করবে।
Okay madam.
Madam সাবধানে যাবেন।
কোনো সমস্যা হলে আমাদেরকে সিগন্যাল দেবেন ম্যাডাম।
তোমার প্রস্তাবে আমি রাজি হতে পারি, কিন্তু ওসমান যে বাইরে গিয়ে আমাকে ধরে দিবে না সেটা নিশ্চয়তা কে দিবে?
আমি ওকে শেষ করে দেওয়ার একটা সুযোগ হাতছাড়া করবো না পারমিতা।
উফ, নিজের কানে তো শুনলে। দেখো, এখন তো আমার ওসমানকে মেরে ফেলা ছাড়া কোনো অপশন আমার হাতে নেই।
বাবা আপনি এমন করবেন না প্লিজ। ভাইয়া, মা, সারা ওদের কথা একবার ভাবেন। আপনাকে বাইরে থেকে দেখে যত শক্ত মনে হোক, আমি জানি আপনি আপনার পরিবারকে কতটা ভালোবাসেন। আমার আর আমার বাবার কারণে আপনাদের পুরো পরিবার বিপদে পড়েছে, অশান্তিতে কেটেছে সবার দিন। এবার আমাকে আমার দেনাটা শোধ করতে দেন প্লিজ।
পারমিতা, তুমি নিজেকে কেন?
প্লিজ বাবা প্লিজ, আপনি এখান থেকে চলে যান আর আজকের কথা একেবারে ভুলে যান। আপনি রহমান আঙ্কেলকে কথা দেন আজকের কোনো কিছু আপনি বাইরে কোথাও জানাবেন না। মনে করেন এটাই আমার শেষ চাওয়া আপনার কাছে।
পারমিতা, তুমি কি করে ভাবলে যে আমি আমার মেয়ের মতো কাউকে এখানে রেখে কাওয়ার্ডের মতো পালিয়ে যাব?
আপনি কেন বুঝতে পারছেন না বাবা? এই পরিস্থিতিতে যেটা করলে সব থেকে ক্ষতি কম হয় আমি সেটা করছি। এছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নেই।
যাই করো না কেন পারমিতা, রহমান তোমাকে আমাকে বাঁচতে দেবে না। ওর নিজের স্বার্থের জন্য করতে পারে না এমন কোনো কাজ নেই। বেইমানি করতে ও দ্বিতীয়বার আর ভাববে না।
ওসমান, পারমিতা, তোমাদের দুজনের অনেক নাটক আমি দেখেছি। হ্যাঁ, এখন তোমাদের দুজনের টাইমস আপ, মরার জন্য প্রস্তুতি নাও। পারমিতা, তোমাকে এখন নিজের চোখে ওসমানের মৃত্যু দেখতে হবে, তারপর অন্য মেয়েদের সঙ্গে তুমি জয়েন করবে। হুম, তোমার কারণে রিয়াও অনেক কষ্ট পেয়েছে, সেই তোমাকে আমি এইভাবে শাস্তি দিতে পারবো এটা আমি কল্পনাও ভাবিনি।
রহমান, তুমি পারমিতাকে ছেড়ে দাও। তোমার শত্রুতা সব আমার সাথে, পারমিতার সাথে নয়। তুমি পারমিতাকে ছেড়ে দাও প্লিজ।
প্লিজ দেখেন, আপনি বাবাকে ছেড়ে দেন। বাবা আপনার কোনো ক্ষতি করবে না, আমি বলছি।
রহমান, আপনার খেলা শেষ। হুম, হ্যান্ডস ডাউন। হুম, কিচ্ছু করার নেই, পালিয়ে যাবার সব রাস্তা বন্ধ, চারিদিক পুলিশ ঘেরাও করে ফেলেছে। আফসোস, সমস্ত প্রমাণ সহ আপনাকে ধরে ফেলতে হলো। জানে বাঁচতে চাইলে রিভলভারটা ফেলে দিন, ফেলে দেন বলছি। এই, hands up, hands up.
Phone.
বেঈমান।
মিস্টার সুমন, একদম মাথা গরম করবেন না। রহমান সাহেব এখন আমার কাছ থেকে।
নাটক সিনেমায় দেখেছি আইনের লোকেরা সবসময় পরেই আসে, কিন্তু আপনি ঠিকঠাক সময় এসেছেন। এর চেয়ে ঠিকঠাক সময় আর হয় না। কিন্তু আপনি কিভাবে এর মধ্যে?
রহমান আঙ্কেলকে হাতে নাতে ধরার জন্য এটা নাদিয়া আন্টির একটা ফাঁদ ছিল। ওনাকে ধরবার জন্যই আপনাকে জেল থেকে ছাড়িয়েছেন আন্টি, উপর মহলের অনেক দেন দরবার করে।
আসলে এই রহমানকে ধরার জন্য আমাদের একটা সিক্রেট মিশন চলছিল, সেই চিটাগং থেকে ঢাকা। মিস্টার রহমান চিটাগং থেকে ঢাকা পর্যন্ত আবার একটা নিজের সাম্রাজ্য তৈরি করেছে। কিন্তু কে না জানে, মানুষের ক্ষতি করার সাম্রাজ্য একদিন ধ্বংসের পথে যায়। আপনাদের কোনো ভয় নেই, এখন আপনারা সেফ। রনি, ইমন, তোমাদের কাজ শেষ হয়েছে, তাহলে তোমরা ভেতরে চলে এসো। হ্যালো রনি, ইমন,
উপরে নির্দেশ আছে, ওইটারে টাটা বাই বাই করে দিতে হইব।
হাজতের ভিতর কিভাবে? এইখানে তো কেউ জানে না আমরা যে মাহতাব স্যারের হইয়া কাজ করি।
আবার কোথায় তুমি পারমিতা? তুমি ঠিক আছো তো? আচ্ছা, এত দেরি হচ্ছে কেন? রনি, ইমন, ওরা ঠিক আছে তো?
পারমিতা আমার সাথে একটু গল্প গুজব করছে তো, তাই একটু দেরি হচ্ছে।
আমি ভাবিনি আপনি আমাকে উদ্ধার করার জন্য আসবেন। ওদেরকে ছেড়ে দিন, ওরা আমার লোক।